জাকারিয়া আলাইহিস সালাম নিজ কামরায় চলে গেলেন, ওই আল্লাহর কাছে সেজদা করে সেজদায় গিয়ে মাথাটাকে ঝুলিয়ে দিয়ে আল্লাহর কাছে কান্না শুরু করে দিলেন, আল্লাহ এই দুনিয়াতে এমন কিছু নাই তুমি দিতে পারো না, এমন করে কিছু নাই তুমি করতে পারো না। আল্লাহ আমার কোনো সন্তান নাই, আল্লাহ আমি তোমার কাছে, আমি হয়তো বৃদ্ধ হয়ে গেছি, আমার স্ত্রীও বৃদ্ধ হয়ে গিয়েছে, শরীরের মধ্যে তেমন শক্তি নাই। আল্লাহ যেহেতু আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ, তোমার কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দাও। আল্লাহর কাছে যখন অঝোর নয়নে পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে খবর পাঠিয়ে জানিয়ে দিলেন, জাকারিয়াকে গিয়ে জানিয়ে দাও আমি তার দোয়াকে কবুল করে আমি আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ। দোয়া কবুল হয় যে এই বিশ্বাস আমাদের আছে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যিনি কবুল করেছিলেন, আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কাদার পরে যে আল্লাহ দোয়া কবুল করেছিলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? ঈসা আলাইহিস সালামের মা একদিন মরিয়ম আলাইহিস সালাম আবার খাচ্ছেন ফল, সিজন ছাড়া কেউ যদি পাকা আম খায়, কাঁঠাল খায়, আমরা আশ্চর্য হব না যে এই সময় কাঁঠাল আম কোথায় পাইল? সিজন ছাড়া ফল মরিয়ম আলাইহিস সালাম খাচ্ছেন। জাকারিয়া আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, মা তুমি যে এখন এই ফল খাচ্ছ, এটা ফলের তো সিজন নয়, তুমি এই ফল কোথায় পেলে? বলে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে হাদিয়া পাঠিয়েছেন। এবার জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, একজন সামান্য ছোট্ট মানুষ, মেয়ে মানুষ, তাকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার হাদিয়া পাঠায়। জাকারিয়া আলাইহিস সালাম নিজ কামরায় চলে গেলেন, ওই আল্লাহর কাছে সেজদা করে সেজদায় গিয়ে মাথাটাকে ঝুলিয়ে দিয়ে আল্লাহর কাছে কান্না শুরু করে দিলেন, আল্লাহ এই দুনিয়াতে এমন কিছু নাই তুমি দিতে পারো না, এমন করে কিছু নাই তুমি করতে পারো না। আল্লাহ আমার কোনো সন্তান নাই, আল্লাহ আমি তোমার কাছে, আমি হয়তো বৃদ্ধ হয়ে গেছি, আমার স্ত্রীও বৃদ্ধ হয়ে গিয়েছে, শরীরের মধ্যে তেমন শক্তি নাই। আল্লাহ যেহেতু আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ, তোমার কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দাও। আল্লাহর কাছে যখন অঝোর নয়নে পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে খবর পাঠিয়ে জানিয়ে দিলেন, জাকারিয়াকে গিয়ে জানিয়ে দাও আমি তার দোয়াকে কবুল করে আমি আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ।
দোয়াটা যদি ইখলাসের সহিত আল্লাহর কাছে করতে পারি, আল্লাহর কাছে দিল থেকে যদি দোয়া করতে পারি, আর অন্তরটা যদি খালেস হয়, পরিষ্কার হয়, বিশ্বাস যদি থাকে, আল্লাহ তাআলা চাইলে দোয়া কবুল করতে পারে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। দোয়া কবুলের শর্ত হলো তিনটা। এক নম্বর, আল্লাহর কাছে চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দান করে দেন। দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে আপনি দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে এই জিনিসটা দেন। আল্লাহ তাআলা ভেবে দেখেন, বান্দা যেই জিনিসটা আমার কাছে চেয়েছে সেটা তো তার আকলের মধ্যে নাই, এই জিনিসের মধ্যে তার কোনো কল্যাণ নাই, এই মুহূর্তে তার কোনো প্রয়োজন নাই। যদিও বান্দা নিজের প্রয়োজন মনতে মনে করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ জানে বান্দার প্রয়োজন নাই, এজন্য আল্লাহ তাআলা দেন না। আপনি দোয়া করতেছেন, আল্লাহ আমি একটা গাড়ি ক্রয় করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন বান্দা যদি গাড়ি ক্রয় করে রাস্তায় রওনা করে আর দুর্ঘটনাবশত বান্দা দুনিয়া থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার বান্দাকে আমি আল্লাহ এত মহাব্বত করি, ভালোবাসি, আমার বান্দার মৃত্যুটাকে আমি আল্লাহ তাআলা ওইভাবে ঘটাইতে চাই না। এর জন্য বারবার আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনাকে সামর্থ্য দেয় না। এজন্য আপনি নিরাশ হবেন না, আশা হারাবেন না, এই আশা রাখবেন যেই দোয়া আল্লাহর কাছে কবুল হয় এর মধ্যে আমার কল্যাণ আছে, যেই দোয়া আল্লাহর কাছে কবুল হয় নাই এর মধ্যেও আমার কল্যাণ আছে। যেই দোয়া কবুল হয় নাই, আমার চাওয়াটা যদি সঠিক হয়, এই দুনিয়াতে যদি আল্লাহ তাআলা আমাকে না দেন, মৃত্যুর পর এমন একটি মুহূর্ত এসে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এমন একটা দিন চলে আসবে, ভাই তোমার থেকে আলাদা হয়ে যাবে, বন্ধু তোমার থেকে আলাদা হয়ে যাবে, নিজের মা তোমার থেকে আলাদা হয়ে যাবে, নিজের জন্মদাতা পিতাও তোমার থেকে আলাদা হয়ে যাবে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু জিনিস এনে তোমার সামনে হাজির করে দিবেন, বান্দা আশ্চর্য হয়ে যাবে আর বলতে থাকবে, আল্লাহ এই জিনিসগুলা তো দুনিয়াতে আমি ইবাদত করি নাই, এই জিনিসগুলো আল্লাহ আপনি কিসের বিনিময় দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বান্দাকে ডেকে বলবেন, বান্দা তুমি দুনিয়াতে যদিও এই এই জিনিসগুলি তুমি দুনিয়াতে তুমি এই জিনিসগুলি পাওয়ার মতো কোনো কাজ করো নাই, কিন্তু আমি আল্লাহর কাছে ইখলাস আর বিশ্বাস নিয়ে দোয়া করেছিলে, বান্দা দুনিয়াতে এই জিনিসগুলো তোমার প্রয়োজন ছিল না, এজন্য আমি আল্লাহ দেই নাই। আখিরাতের দিন যখন তুমি বিপদের সম্মুখীন হয়ে গিয়েছো, আমি রব্বুল আলামিন দুনিয়া তোমার সমস্ত চাওয়া পাওয়াগুলিকে আখিরাতে হাসরের ময়দানে কবুল করে তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এজন্য বলেন, দোয়া করলে কবুল হলেও লাভ, না হলেও লাভ, দুনিয়াতে লাভ, না হলে আখিরাতে লাভ।